নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে একটা নতুন স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা শিখব R S I fifty method with thirty moving average, simple moving average. এই সেট আপটা হচ্ছে একটা পুলব্যাক সেট আপ বা পুলব্যাক স্ট্র্যাটেজি, যেটা আপট্রেন্ডে যখন আপট্রেন্ড থাকে তখন মার্কেটে এই ধরনের আপনি ট্রেড পাবেন। যেহেতু মার্কেট এখন একটু নেমে আছে, তো এই ধরনের ট্রেড আপনি এই মুহূর্তে হয়তো খুব কমই পাবেন। আর যদি পান সেক্ষেত্রে হয়তো আপনার মানে ট্রেডটা আপনার এগেনস্টে যেতে পারে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে কোন সময় আপনি পারফেক্ট সুইং ট্রেড করতে পারেন। যেহেতু এটা পুলব্যাক ট্রেড এবং এটা আপট্রেন্ডের ক্ষেত্রে ভালো হয়, সেজন্য এই সময় এই ট্রেড এই এই মেথডটা ঠিকঠাক কাজ করলেও করতে নাও পারে, রাইট? তো সেই জন্য এই মেথডটা আমি এই কারণে শেখাচ্ছি এখন, যাতে আপনারা ব্যাক টেস্ট করুন, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন, ব্যাক টেস্ট করে নিজেকে প্রিপেয়ার করুন। যখন মার্কেট উঠবে তখন আসল খেলাটা শুরু হবে, তখন এই মেথডে আপনি ট্রেড করতে পারবেন ইজিলি, যদি আপনি এখন থেকে এই মেথডের উপরে যদি আপনি ব্যাক টেস্ট করে নিজেকে প্রিপেয়ার করে নেন। তো সেই জন্যই এই মেথডটা আমি এই মুহূর্তে শেখাচ্ছি। এবং অলরেডি আমার RSI ফোরটি সেট আপ এবং সিক্স মানে সিক্সটি সেট আপ আছে, এবং এটা ফিফটি সেট আপ। পুল ব্যাকটা তিনটে স্টেজ হয়। পুল ব্যাকের অল্প পুল ব্যাক নিলে সিক্সটি সেট আপে আসবে আপনার ট্রেড, যদি একটু ডিপে আসে মিডিয়াম পুল ব্যাক নেয় তাহলে আপনার ফিফটি সেট আপে আসবে, আর যদি একটু বেশি ডিপ পুল ব্যাক নেয় তখন আমরা ফোরটি সেট আপে আসবে। মানে হচ্ছে পুল ব্যাক ট্রেড ছাড়া যাবে না। যখন মার্কেট ট্রেন্ডিং থাকবে তখন তো আসল টাকা উপার্জন করা যায় না, যারা সুইং ট্রেড করে, ইকুইটিতে ট্রেড করে, যখন মার্কেট আপ থাকে তখনই কিন্তু ভালো রকম মানে আর্নটা ভালো রকম করা যায়, মানে আপনার পার্সেন্টেজ অফ প্রফিট তখন কিন্তু বেশি হবে। সেই জন্য যে কোনোভাবেই পুলব্যাক ট্রেড যাতে মিস না হয় সেই জন্য আপনাকে আমি এই সেট আপটাও দিলাম, প্লাস দুটো সেট আপ দেওয়া আছে। তিনটে সেট আপকে কীভাবে কম্বাইন করা যায়, কিভাবে কম্বাইন করে আমরা ট্রেডিং করব সেটার উপর আমি আলাদা একটা ভিডিও করব। তো চলুন আমরা এই ভিডিওতে শিখে নিই যে R S I fifty method with simple moving average, thirty simple moving average হয় কিভাবে আমরা করব। তো আমরা ভিডিওটা কিভাবে করব সেটা একবার দেখে নিই। প্রথমে আমরা দেখব মানে ড্রয়িং করে আপনাদের বোঝাবার চেষ্টা করব, প্রথম পার্ট হবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চার্টে গিয়ে কিভাবে আরএসআই ফিফটিকে আপনি প্লট করবেন, সিম্পল থার্টি Moving Average কিভাবে প্লট করবেন সেটা দেখাবো। তারপরে আপনাদের কিছু এক্সাম্পল দেখাবো, তারপরে আমি আপনাদের কিছু টিপস দেবো যেটা বেসিসে আপনি যদি ট্রেডিং করেন আপনার অ্যাকুরেসি রেট বাড়বে। তারপরে আপনাদের ভিডিওটা মানে শেষ করবো এবং কনক্লুড করবো, রাইট? তো চলুন আমরা বেশি বাজে না বকে একদম ডিপে ভিডিওটা শুরু করা যাক, মানে ডিপে ঢোকা যাক এবং অ্যানালাইসিস করা যাক যে কিভাবে আমরা এটাকে ড্রয়িং করে কিভাবে আমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। দেখুন, প্রথমে হচ্ছে যে আরএসআই কি কি লাগছে আপনাদের অলরেডি দেখতে পেয়েছেন যে আরএসআই এর সঙ্গে আপনাকে কি করতে হবে। প্রথমে লাগছে আমাদের আরএসআই, রাইট, আর লাগছে থার্টি সিম্পল Moving Average, আর কিছু লাগবে না। আর প্রাইস অ্যাকশন তো অবভিয়াসলি লাগবে, যে higher high higher low formation করতে করতে প্রাইস এইভাবে উঠবে, এই ফরমেশনটা লাগবে। এটা এই তিনটে জিনিস ছাড়া এই সেটআপে তেমন বেশি কিছু লাগে না। ভলিউম কনফার্মেশনের একটু আলাদা ব্যাপার আছে, এটা আমি পরে আপনাদেরকে বলবার চেষ্টা করছি। তো চলুন আমরা প্রথমে দেখে নিই যে কি সেটআপটা কিভাবে আসবে। প্রথমে দেখতে হবে যে আপনাকে ফার্স্ট স্টেপ যে থার্টি মুভিং অ্যাভারেজের প্রাইস উপরে আছে কিনা, রাইট। প্রথমে দেখতে হবে থার্টি মুভিং অ্যাভারেজের প্রাইস উপরে আছে কিনা, তারপরে দেখতে হবে price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠছে কিনা, মানে এই যে পুল ব্যাকটা নিচ্ছে, এখন পুল ব্যাক নিচ্ছে কিনা। সেই পুল ব্যাকটা ছোট পুল ব্যাক হতে পারে, মিডিয়াম পুল ব্যাক হতে পারে এবং একটু ডিপ পুল ব্যাকও হতে পারে। তো যেইভাবেই হোক না কেন নিচ্ছে কিনা, রাইট। তার পরবর্তী ক্ষেত্রে কি দেখতে হবে, আরএসআই কে আমাদের নিচে প্লট করতে হবে এবং আরএসআই আমরা যেটা দেখেছিলাম, আমরা রেঞ্জ করেছিলাম কি ফোরটি আর সিক্সটি। এবারে করব কি, এবারে কিছু নেবো না, শুধুমাত্র সিম্পল একদম মিডিলটা রেখে দেবো ফিফটি। আরএসআইটা হচ্ছে ফিফটি, রাইট, এটা হচ্ছে জিরো আর এটা হচ্ছে হান্ড্রেড, রাইট। ফিফটিটাকে আমরা প্লট করব, ফোরটি আর সিক্সটিকে আমরা ওখান থেকে তুলে দেবো, মানে অফ করে রেখে দেবো। যেটা কিভাবে করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করবো। তো চলুন কিভাবে এটা সেট আপটা হচ্ছে সেটা যদি আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি, তাহলে এটা হবে যে প্রাইস যখন থার্টি মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করবে, প্রাইস এইভাবে পুল ব্যাক নিতে নিতে আসছে, যখন পুল ব্যাকটা নিতে আসবে এখানে, মানে থার্টি মুভিং অ্যাভারেজে যখন সাপোর্ট নিতে আসবে, সেই সময়ে যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়, ঠিক আছে, সেই সময় যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব আর নিচে আমরা স্টপ লস লাগাবো। এবং সেই সময়ে দেখতে হবে যে আরএসআই, এই যে আরএসআইটা আছে, আরএসআইকেও কিন্তু ফিফটিতে সাপোর্ট নিতে হবে, আরএসআইকেও কিন্তু ফিফটিতে সাপোর্ট নিয়ে ওপরের দিকে উঠতে হবে। এটাও কিন্তু ফার্স্ট কন্ডিশন কি, থার্টি মুভিং অ্যাভারেজের উপরে প্রাইসকে ট্রেড করতে হবে, ঠিক আছে, থার্টি মুভিং অ্যাভারেজকে প্রাইসকে ট্রেড করতে হবে এবং প্রাইস নামবে পুল ব্যাক নেবার ক্ষেত্রে থার্টি মুভিং অ্যাভারেজেও সাপোর্ট নেবে আর নিচে আরএসআই ফিফটিতে সাপোর্ট নেবে, ঠিক আছে, ফিফটিতেও কিন্তু সাপোর্ট নেবে। একসঙ্গে দুটো জিনিস হতে হবে এবং তারপরে আপনার গ্রিন ক্যান্ডেল করবে, গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব আর নিচে আমরা স্টপ লস লাগাবো। সিম্পল। আমাদের টার্গেট কত থাকবে? টার্গেট থাকবে one is to two. Initially আপনি এই টার্গেটকে ট্রেলিং স্টপ লস দিয়েও কিন্তু টেল করতে পারেন, অথবা আপনি fifty percent profit one is to টুতে বুক করতে পারেন, বাদ বাকিটা আপনি টেলিং স্টপ লসে লাগাতে পারেন, সেটা পরের পার্ট। বাট প্রথমে যখন আপনি এন্ট্রি নেবেন এই কন্ডিশনকে ফুলফিল করতে হবে। তো আমি আর একবার আপনাদের বোঝাবার চেষ্টা করছি, প্রাইসকে থার্টি মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। থার্টি মুভিং অ্যাভারেজের প্রাইস থাকার পরে price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠবে, তারপরে প্রাইস পুল ব্যাক নিতে আসবে। সেই সময় থার্টি মুভিং অ্যাভারেজের সাপোর্টও নেবে, সঙ্গে RSI ফিফটিতে RSI এইটা RSI ফিফটিতেও কিন্তু সাপোর্ট নেবে, ফিফটি লেভেলেও সাপোর্ট নেবে। যে সময় গ্রিন ক্যান্ডেল করলে গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব, গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগাবো, টার্গেট ওয়ান is to two অথবা টেলিং স্টপ লস অথবা ওয়ান is to টুতে ফিফটি পার্সেন্ট বুক করতে পারেন, বাদ বাকিটা টেলিং স্টপ লসে ছেড়ে দিতে পারেন। এইভাবে কিন্তু আমরা এই সেট আপে এন্ট্রি নেব। তো চলুন আমরা প্রথমে দেখে নিই যে কিভাবে আমরা প্লটে থার্টি Moving Average এবং RSI কে প্লট করব। তার পরবর্তী ক্ষেত্রে আমরা এক্সাম্পল দেখব, তারপর আমরা টিপস দেবো কিছু। দেখুন এখানে যে যে ইন্ডিকেটর যে সেকশনটা আছে, এই ইন্ডিকেটর সেকশনে আপনি যাবেন, যাবার পরবর্তী ক্ষেত্রে আপনাকে এখানে কি করতে হবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরবর্তী ক্ষেত্রে এখানে আপনি লিখবেন Moving Average. প্রথমে আমরা মুভিং অ্যাভারেজকে দেখছি, Moving Average. দেখুন Moving Average আপনার লেখা আসবে, মুভিং অ্যাভারেজকে আপনি ক্লিক করে দেবেন একবার। ক্লিক করার পরে আপনার অটোমেটিক্যালি এখানে আপনার দেখাবে যে Moving Average, ঠিক আছে। আমি আগেই ভলিউমটা অ্যাড করে রেখেছিলাম, কিন্তু যেহেতু এটা নিফটি ফিফটি সেজন্য ভলিউমটা আপনাকে দেখাচ্ছে না, তো আপনি এটাকে ভলিউমটাকে আমি কেটে দিলাম। তো আমাদের এখানে দেখাচ্ছে যে Moving Average. এবার আমরা এখানে সেটিংসে যাব, এই সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে এই ইনপুটে যাব, ইনপুটে গিয়ে এখানে লেন্থ নাইন করা আছে, এখানে আমরা লেন্থকে থার্টি করব, রাইট। থার্টি করে এখানে যা আর কোনো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, ক্লোজিং ক্লোজিং থাকবে, কিছু চেঞ্জ করার প্রয়োজন, শুধুমাত্র নয়টাকে তিরিশ করে দিলেই হবে। ওকে মা করবো, ওকে করলে এখানে এটা থার্টি Moving Average প্লট হয়ে গেল। দেখুন Moving Average থার্টি। এবার আমরা আরেকবার যাবো, গিয়ে এখানে স্টাইলে গিয়ে একটু স্টাইলটা চেঞ্জ করে দেবো। একটু কালারটা যদি চেঞ্জ করা থাকে, কালারটা না চেঞ্জ করে থাকলেও করতে পারা যেতে পারে। কালারটা আমরা একটা কালারে করে দিলাম, একটু ডিপ করে দিলাম, রাইট, যাতে আমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হয়, রাইট। এটা করে দেওয়ার পরে ওকে করলে আপনার এটা থার্টি Moving Average প্লট হয়ে গেল। আমরা দ্বিতীয়বার আবার এই ইন্ডিকেটরে যাব, এখানে আমরা লিখবো R S I, R S I লিখবো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, ঠিক আছে। নিচে প্লট হলো, আমার ডিফল্ট ফোরটি সিক্সটি করা ছিল। আমরা এখানে আবার সেটিংসে যাব, যাওয়ার পরবর্তী ক্ষেত্রে সিক্সটি লেভেল এবং ফোরটি লেভেলকে স্টাইলে গিয়ে বন্ধ করে দেবো, করে আমরা মিডিলটা নেব। মিডিলটা কি হচ্ছে ফিফটি, এবং ফিফটির এখানে আমরা এটাকে লাইন চার্ট করবো একটু স্টাইল করার জন্য এবং ভালো করে যাতে বোঝা যায়। এবং আমরা এখানে এই গ্রিন রেডটা করে দেবো এবং এটা একটা ডিপ করে কালার করে দেবো, যাতে ডিপ যাতে করে দেয় থিকনেসটা যাতে একটু মোটাভাবে আমাদেরকে দেখায়, রাইট। করে আমরা এটাকে ওকে করবো, করলে আমরা দেখতে পেয়ে গেলাম যে আমাদের সেট আপ অলরেডি কম মানে রেডি হয়ে গেছে। যে এবার আমরা দেখব এক্সাম্পল, মানে এখানে এখানে যখন আমাদের এটা থার্টি Moving Average এ সাপোর্ট নেবে এবং সেই সময় ফিফটিতেও সাপোর্ট নেবে, সেই সময় আমরা ট্রেডে এন্ট্রি নেবো, রাইট। তো চলুন আমরা প্রথম এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন প্রথম এক্সাম্পল যে অলরেডি এখানে থার্টি Moving Average এ সাপোর্ট নিতে আসছে, রেড ক্যান্ডেল করেছে, তারপরে আমাদের এখানে ফিফটিতে সাপোর্ট নিতে আসছে। এখনো কিন্তু আমরা ট্রেড নেব না যতক্ষণ না পর্যন্ত গ্রিন ক্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। আমরা দেখি যে গ্রিন ক্যান্ডেল পরের ক্যান্ডেলটা হয় কিনা। দেখুন পরের ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হল, রাইট, গ্রিন ক্যান্ডেল হয়েছে। তো আমরা এবারে কি করব, আমরা এখানে ট্রেডে এন্ট্রি নেবো, কারণ কি এখানেও ফিফটিতে সাপোর্ট নিচ্ছে, এই লেভেলে ফিফটিতে সাপোর্ট নিচ্ছে, আর এখানেও কিন্তু আমাদের থার্টি Moving Average এ সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে গ্রিন ক্যান্ডেল করেছে। তা আমাদের সেট আপ অলরেডি ঠিকঠাক আছে। এরপর আমরা ট্রেডে এন্ট্রি নেবো কিভাবে এবং আমাদের কোয়ান্টিটিকে আমরা কিভাবে মানে ক্যালকুলেট করব, তার জন্য আমি অলরেডি একটা মানে রিস্ক ম্যানেজমেন্টের আমি ভিডিও করেছিলাম, সেখানে আমরা একটা এক্সেল শিট আমি শেয়ার করেছিলাম, সেখানে আমরা যাব আমাদের রিস্ককে মেনটেন করে কিভাবে কোয়ান্টিটি ক্যালকুলেট করতে হয় সেটা আমাদের দেখাবো, একদম ট্রেড কিভাবে নিতে হয়। তো দেখুন এই যে ক্যান্ডেলটা আমরা কি বলেছিলাম, যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হবে, যে যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হবে, ঠিক আছে, এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটার উপরে আমরা বাই করব, হাইয়ের উপরে আমরা বাই করব এবং নিচে আমরা স্টপ লস লাগাবো, রাইট। এটা হচ্ছে সিম্পল। তো আমাদের এই ক্যান্ডেলের হাই কত, দুশো আটান্ন টাকা সত্তর পয়সা, হাই একটু উপরে উঠবো, আর যেটা লো কত, দুশো আটচল্লিশ টাকা। ধরে নিলাম এটা দুশো আমাদের ষাট টাকায় আমরা এন্ট্রি করবো, আর দুশো আটচল্লিশ টাকা আমরা স্টপ লস লাগাবো, দুশো ষাট আর দুশো আটচল্লিশ, রাইট, আমাদের এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্ট। তো আমরা কি করব, আমরা আমাদের সেই যে এটাতে চলে যাব, আমাদের যে সিটটা আছে রিস্ক ম্যানেজমেন্ট সিটে আমরা যাব। আমি ধরে নিলাম আমাদের ক্যাপিটাল পাঁচ লাখ টাকা, যেখানে আমার দেয়া আছে, ঠিক আছে। এবার এই পাঁচ লাখ টাকার রিস্ক কত হচ্ছে তাহলে পাঁচ হাজার টাকা, আমাদের এন্ট্রি কত ছিল দুশো ষাট টাকা, আমাদের স্টপ লস কত ছিল দুশো আটচল্লিশ টাকা। তো আমাদের টোটাল শেয়ার কত কিনবো আমরা, চারশো সতেরোটা, রাইট। চারশো সতেরোটা হচ্ছে আমাদের শেয়ার কিনবো যদি আমরা পাঁচ লাখ টাকা ক্যাপিটালে ওয়ান পার্সেন্ট রিস্ক নিই, পাঁচ হাজার টাকা যদি আমরা রিস্ক নিই, আমাদের ওয়ান is to two কত থাকবে দুশো চুরাশি টাকা, আর ওয়ান is to three দুশো ছিয়ানব্বই টাকা। তো আমরা দুশো চুরাশি টাকায় আমাদের টার্গেট আমরা ফিক্সড করে দেবো ওয়ান is to টুতে। তো চলুন তাহলে আমরা কোয়ান্টিটি কিনছি কত, চারশো সতেরো টাকা, আমাদের ফার্স্ট টার্গেট দুশো চুরাশি টাকা। দেখুন আমাদের তাহলে কত হচ্ছে দুশো চুরাশি টাকা আমাদের হচ্ছে টার্গেট। এই জায়গাটা আমরা টার্গেট ফিক্স করে দিলাম আমাদের, এবং আমরা ট্রেডে এন্ট্রি নিলাম, রাইট। আমাদের কতগুলো কোয়ান্টিটি কিনলাম আমরা, কোয়ান্টিটি কিনলাম আমরা দুশো চারশো সতেরোটা, কোয়ান্টিটি কত? চারশো সতেরো, রাইট। এবার আমরা ট্রেডে এন্ট্রি নিলাম, একটা একটা করে আমরা দেখি। দেখুন তারপরের দিনকে গ্রিন ক্যান্ডেল হলো, তারপরের দিনকেও গ্রিন ক্যান্ডেল, তারপরের দিনকেও গ্রিন ক্যান্ডেল, তারপরের দিনকেও গ্রিন ক্যান্ডেল, তারপর রেড ক্যান্ডেল, তারপরে রেড ক্যান্ডেল পুলব্যাক নিল, তারপর আবার উঠলো, জাস্ট টাচ করেনি আমাদের, তারপর নামলো, জাস্ট আমাদের টার্গেট হিট হয়ে গেছে। মানে আমরা এখানে এই পয়েন্টে এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলে কিন্তু আমরা এক্সিট করে যাব, আমরা এক্সিট করে যাব আমাদের ট্রেড থেকে, কারণ আমাদের টার্গেট অলরেডি ফিক্সড আছে। টু ওয়ান is to টুতে আমরা এন্ট্রি করে যাবো এবং আমাদের লাভ কত হলো? আমাদের লাভ হয়েছে, আমরা পাঁচ হাজার টাকা রিস্ক নিয়েছিলাম, ঠিক আছে, আমরা পাঁচ হাজার টাকা রিস্ক নিয়েছিলাম, আমরা দশ হাজার টাকা প্রফিট করলাম, ঠিক আছে। সিম্পল একটা সেট আপ, রাইট। দেখুন এই এক্সাম্পলটা, এই এক্সাম্পলে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস এখানে কি করেছে, অলরেডি একটা সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে গ্রিন ক্যান্ডেল করেছে, রাইট। এবং এখানেও দেখুন ফিফটিতে সাপোর্ট নিয়েছে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট করে রিস্ক ম্যানেজমেন্ট সিটে গিয়ে আমরা এখানে আমাদের কোয়ান্টিটিটাকে আগে মানে ঠিক করে নেবো কত কোয়ান্টিটি আমরা বাই করবো আমাদের রিস্ক অনুযায়ী। তো আমাদের এখানে যে ক্যান্ডেলটা তৈরি করেছে, দেখুন এই ক্যান্ডেলের হাই হচ্ছে কত, তিপ্পান্ন টাকা কুড়ি পয়সা, আর লো কত হচ্ছে দেখুন একান্ন টাকা। তো আমরা এখানে ওই চুয়ান্ন টাকার কাছাকাছি আমরা চুয়ান্ন টাকাতে আমরা এন্ট্রি করবো, আর আমাদের একান্ন টাকা বা একান্ন টাকা পঞ্চাশ পয়সাতে আমরা ওটাকে আমাদের স্টপ লস রাখতে পারি। আমি একান্ন টাকাতেই রাখবো। তো চুয়ান্ন টাকা আর একান্ন টাকা আমাদের মানে স্টপ লস আর চুয়ান্ন টাকা আমাদের হচ্ছে বাইং পয়েন্ট। তো আমরা দেখে নেবো যে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট আমাদের কত ছিল, পাঁচ লাখ টাকা ক্যাপিটাল ছিল, সেম পাঁচ হাজার টাকা আমাদের রিস্ক ওয়ান পার্সেন্ট। আমরা কত দেখলাম, চুয়ান্ন টাকা আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল, আর আমাদের কি দেখালাম আমরা একান্ন টাকা হচ্ছে আমাদের স্টপ লস, রাইট। তো আমরা কত আমাদের কোয়ান্টিটি কিনতে হবে, এক হাজার ছশো সাতষট্টিটা, ওয়ান সিক্স সিক্স সেভেন। আমাদের টার্গেট ফার্স্ট টার্গেট হচ্ছে ষাট টাকা, সেকেন্ড টার্গেট হচ্ছে তেষট্টি টাকা। তো আমরা দেখি আমাদের টার্গেট হিট করে কিনা। তো আমাদের কোয়ান্টিটি কত নিতে হচ্ছে, ওয়ান সিক্স সিক্স সেভেন। এখানে আমরা কি করব, আমাদের ষাট টাকাতে আমরা টার্গেটকে লাগাবো। এই জায়গাতে আমাদের টার্গেট কোয়ান্টিটি কিনলাম কত, যে আমরা কোয়ান্টিটি করি one six six seven, quantity হচ্ছে one six six seven, right. এটা আমরা কোয়ান্টিটি কিনলাম এবং আমরা বাই করেছি এবং আমরা দেখি যে আমাদের যায় কিনা, আমাদের টার্গেট হিট করে। দেখুন টার্গেট অলরেডি তিন এক, একদিন দুদিন তিন দিন চার দিনে আমাদের টার্গেট অলরেডি, আমরা যদি টার্গেট আমরা রেখে দিই তাহলে আমাদের কিন্তু টার্গেট দিয়ে চলে গেছে, রাইট। টার্গেট আমরা অলরেডি ফুলফিল করে নিয়েছে, এখানে আমাদের প্রফিট এখানে অলরেডি বুক হয়ে গেছে। এইভাবে কিন্তু আমাদেরকে ট্রেডে এন্ট্রি করতে হবে এবং আমাদের এখান থেকে প্রফিট বার করে নিতে হবে এবং খুব সিম্পল ওয়েতে আমরা এখান থেকে এক্সিস্ট করতে পারি বা সিম্পল ওয়েতে আমরা এখান থেকে এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি, রাইট। দেখুন আমি আমাদেরকে আমি দুটো এক্সাম্পল দেখালাম, আমি আমাদেরকে একটা মানে টিপস দিতে চাই যে এই স্ট্র্যাটেজিটাকে আরো ভালোভাবে কাজ করার জন্য। আপনি প্রথমে দেখবেন যে প্রাইস যদি হায়ার হাই হায়ার লো করতে করতে ওপরের দিকে ওঠে, ঠিক আছে, এই যে হায়ার হাই হায়ার লো করছে, যখনই নেবেন যদি এই higher high higher low formation করে, মানে আগের হাইটাকে যেন ব্রেক করে উপরের দিকে উঠে তারপরে পুল ব্যাক নিতে আসে, তবেই কিন্তু আপনি ট্রেডিংয়ে এন্ট্রি নেবার চিন্তা ভাবনা করবেন। কারণ যখন higher high higher low formation করতে করতে প্রাইস ওপরের দিকে ওঠে, তখন প্রাইসের স্ট্রেংথ থাকে যে প্রাইস প্রাইস অ্যাকশন আপনাকে দেখাচ্ছে যে প্রাইস ওপরের দিকে উঠছে। অনেক ক্ষেত্রে কি হয় যে প্রাইস হাই করলো, নামলো, নেমে এখানে হাই, এই হাইটাকে ব্রেক করলো না, আবার লোয়ার হাই করে প্রাইস থার্টি Moving Average এ সাপোর্ট নিতে আসছে, থার্টি Moving Average এ এখানে সাপোর্ট নিতে আসছে। এই ট্রেডটা কিন্তু করা যাবে না। তখন গ্রিন ক্যান্ডেল করলো, সব সেট আপ করলো, আর নিচে নিচে যেটা আমাদের আরএসআই আছে আরএসআই কেও সাপোর্ট নিচ্ছে, এটা আরএসআই কে আরএসআই ফিফটিতে সাপোর্ট নিল, বাট এই ট্রেডটা করা যাবে না, যেহেতু এই যে হাইটা, এই হাইটাকে ব্রেক করছে না, এই হাইটাকে ব্রেক করলো না, এই ট্রেডটা এন্ট্রি নেওয়া যাবে না, ট্রেড করা যাবে না। তখন ট্রেড করা যাবে যখন এই হাইটা ও ক্রস করে উপরের দিকে আসবে এবং এখানে সাপোর্ট নিতে আসবে। ধরুন এরকম সাপোর্ট নিল, রাইট, এখানে সাপোর্ট নিল, গ্রিন ক্যান্ডেল করলো, সেম প্যাটার্ন তৈরি করলো, ফিফটিতে সাপোর্ট নিচ্ছে, এই জায়গাটা গ্রিন ক্যান্ডেল করলো, আপনি এখানে ট্রেড নিতে পারবেন, বাট এখানে ট্রেড নেবেন না। এটা আমার ফার্স্ট আপনার টিপস, ঠিক আছে, ফার্স্ট টিপস। সেকেন্ড হচ্ছে যখন এই যে ক্যান্ডেলটা যখন তৈরি হলো, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা দেখতে হবে যে কি টাইপের ক্যান্ডেল হচ্ছে, কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, বা ধরুন হ্যামার প্যাটার্ন, বা ধরুন কোনো এঙ্গালফিং প্যাটার্ন, বা এখানে কোনো ধরুন প্রো গ্যাপ হচ্ছে কিনা। এই জিনিসগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার ট্রেডিং এর যে অ্যাকুরেসি রেট কিন্তু আপনার বেড়ে যাবে। সঙ্গে আপনাকে দেখতে হবে যে এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, সেই গ্রিন ক্যান্ডেলের ভলিউম কিরকম আছে। ভলিউম যদি হাই হয় তাহলেও কিন্তু আপনার প্রবাবিলিটি যে আপনার ট্রেড আপনি ভালোভাবে আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারবেন এবং সেই জায়গা থেকে আপনি প্রফিটও বার করে নিতে পারবেন ভলিউমকে যদি আপনি অ্যানালাইসিস করতে চান। তো ভলিউম অ্যানালাইসিসের উপর একটা ভিডিও আসছে আমাদের নেক্সট মানে টেকনিক্যাল বার্তাতে বুধবার, সেই ভিডিওটাও কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, রাইট। এইভাবে আপনারা যদি ট্রেডিং নেন এবং ঠিকঠাক প্রপার অ্যানালাইসিস করার পরবর্তী ক্ষেত্রে আপনার প্রফিটেবিলিটি বাড়বে, লস হওয়ার প্রবণতা কিন্তু কমবে। এইভাবে কিন্তু আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে। তো আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শুধুমাত্র Technical Analysis শিখে বাই পয়েন্ট সেল পয়েন্ট দেখলেই কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডে পরিণত হতে পারবেন না। তার জন্য চাই মাইন্ডসেট, মানে ট্রেডিং সাইকোলজি। আমি কি সাইকোলজি নিয়ে আমি ট্রেডিং করতে এসেছি, কিসের জন্য ট্রেডিং করতে এসেছি, তার দুটো পয়েন্ট, দুটো পিলার হচ্ছে ডিসিপ্লিন আর হচ্ছে পেশেন্স। এই দুটো জিনিস কিন্তু আপনাকে রাখতেই হবে আপনার মাথার মধ্যে। ধৈর্য যদি না ধরেন তাহলে কিন্তু এই শেয়ার মার্কেট থেকে আপনি প্রফিট বার করতে পারবেন না।
শেয়ার মার্কেটকে কিছুদিন থাকবেন, টাকা যা নিয়ে এসছেন সেটা লস করবেন এবং সেখান থেকে বেরিয়ে যাবেন। লাভ আপনি করতে পারবেন যতক্ষণ না আপনার মধ্যে ডিসিপ্লিন আর পেশেন্স, এই মিনিমাম এই দুটো জিনিস যতক্ষণ না আপনার মধ্যে আসছে এবং এর উপর যতক্ষণ না আপনি না কাজ করছেন। তার জন্য আপনাকে ধ্যান করতে হবে, আধ্যাত্মিক লেভেলে যেতে হবে, কুল থাকতে হবে, সবার সঙ্গে সেম ব্যবহার করতে হবে, বাড়িতে ভালোভাবে ব্যবহার করতে হবে, বাড়ির সঙ্গে সময় দিতে হবে। সব কিছুটা যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু আপনি ট্রেডিংয়ে ভালো ফল করতে পারবেন। শুধু স্ট্র্যাটেজি শিখে নিলে হবে না, তার সঙ্গে এইগুলো করতে হবে আর স্ট্র্যাটেজিটাকে ব্যাক টেস্ট করতে হবে। আমি প্রথমে বলেছিলাম এই স্ট্র্যাটেজিটা আপ ট্রেন্ডে ঠিকঠাক চলবে, ডাউন ট্রেন্ড এখন মার্কেট চলছে, ডাউন ট্রেন্ডে এরকম ট্রেড আসবে, বাট তার অ্যাকুরেসি রেট অনেকটা কম হবে। হয়তো হতে পারে, কেউ বলতে পারবে না যে প্রাইস ওপর দিকে যাবে না, হতে পারে, বাট অ্যাকুরেসি রেট কম থাকবে। আপনি এই ট্রেডগুলো তখনই ভালোভাবে করতে পারবেন যখন মার্কেট খুব আপ ট্রেন্ডে থাকবে। এখন এই ট্রেডটা আমি এই কারণে শেখালাম যাতে আপনারা এটাকে ব্যাক টেস্ট করুন এবং এটার উপর মাস্টারি করুন। This is একটা গুড সেট আপ পুল ব্যাকের জন্য, রাইট? এটা মিডিয়াম পুল ব্যাক ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, ছোট পুল ব্যাকও হয়, বড় পুল ব্যাকও হয়, মিডিয়াম পুল ব্যাকে কিন্তু হয়। পুল ব্যাক ট্রেড ছাড়া যাবে না, পুল ব্যাক ট্রেডের মাস্টারি করতে হবে। যদি আপনি পুল ব্যাক ট্রেডের মাস্টারি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর অন্য কোনো জায়গায় দেখতে হবে না। আপনার সুইং ট্রেড বলুন, আপনি পজিশনাল ট্রেড বলুন, সব এতে করতে পারবেন টাইম ফ্রেম চেঞ্জ করে। আপনি উইকলি টাইম ফ্রেমে গেলে আপনার পজিশনাল ট্রেড হয়ে যাবে, ডেলি টাইম ফ্রেমে আপনার হচ্ছে সুইং ট্রেড হয়ে যাবে। আপনি যদি লোয়ার টাইম ফ্রেম ফিফটি মিনিটে যদি সেম স্ট্র্যাটেজি করেন সেটা ইন্টারডে স্ট্র্যাটেজি হয়ে যাবে। আপনারা ব্যাক টেস্ট করে দেখতে পারেন, ব্যাক টেস্ট করে দেখতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, যখন আপনি ট্রেড নেবেন twenty one twenty one trade sorry twenty one trade trial rule করবেন, হ্যাঁ, ট্রায়াল রুল ট্রায়াল রুলকে মেনটেন করতে হবে, ঠিক আছে? Twenty one trade trial rule maintain করতে হবে, মানে টোয়েন্টি ওয়ান ট্রেডকে আপনার ছোটো ছোটো কোয়ান্টিটি দিয়ে আপনাকে দেখতে হবে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনি বেশি ট্রেড নেবেন। আগে নিজেকে দেখুন আপনি করতে পারছেন কিনা। যদি পারেন টোয়েন্টি ওয়ান ট্রেড নিয়ে যে আপনার প্রফিটেবল দেখাচ্ছে, প্রত্যেকটা ট্রেড ঠিকঠাক আছে, প্রফিট দেখাচ্ছে, লস দেখাচ্ছে, ওভারঅল আপনার প্রফিটে আছেন, তখন কিন্তু আপনি এটাকে বড় অ্যামাউন্টে ট্রেড করতে পারেন। তো আমরা আপনাকে দেখালাম কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করে কোয়ান্টিটি করতে হয়, কিভাবে সেট আপে এন্ট্রি নিতে হয়, কোথায় এক্সিস্ট করতে হয়, কী কী জিনিস মানে মাথায় রেখে আপনি ট্রেড করলে আপনার মানে ভালো হবে। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, আমরা ভিডিওটাকে মানে শেয়ার করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি অন করে রাখুন যাতে প্রথম ভিডিওটা আপনারা দেখতে পান। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.